জেলার ২২ লাখ মানুষের চিকিৎসায় সাতক্ষীরা মেডিকেল কলেজ, সদর হাসপাতাল ও প্রতিটি উপজেলা সদরে একটি করে স্বাস্থ্যকেন্দ্র রয়েছে। তবে এসব হাসপাতালে নেই প্রয়োজনীয় ডাক্তার, নার্স ও ঔষধ। যা যন্ত্রপাতি আছে তাও অকেজো। হাসপাতালের পরিবেশও অস্বাস্থ্যকর, আছে দালালের দৌরাত্ম্য। সব মিলিয়ে তলানিতে নেমেছে চিকিৎসা সেবা।
সাতক্ষীরা সদর হসপিটালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার ফয়সাল এই হসপিটালে ঠিকমতো দাপ্তরিক কাজের পাশাপাশি রোগীও দেখেন না।
এখানে সরকার যে ডাক্তারগুলোকে পোস্টিং দেয় তার অধিকাংশ স্থানীয় ক্লিনিকের সাথে জড়িত।
যে বিভিন্ন ইজি পাইপ ভ্যান এই মাফিক এদের লোক আলাদা, মানে হসপিটালের ভিতরে থাকে, এরা হলো দালাল চক্করের লোক।
দায়সারাভাবে চলে সরকারি হাসপাতালের কার্যক্রম। আবার বেসরকারি বেশিরভাগ ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে নেই প্রয়োজনীয় কাগজপত্র।
আমাদের কাগজপাতি মানে যেগুলো আছে সবগুলো জমা দেওয়া আছে, কিন্তু আমাদের ওই ওয়েটিং ফর ইন্সপেকশন এটা দেখাচ্ছে আর কি।
চিকিৎসা নেই। ডাক্তার সাহেবরা প্রত্যেকেই কোনো না কোনো ক্লিনিকের সঙ্গে যুক্ত।
অভিযোগ স্বীকার করে দ্রুত এসব বিষয়ে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন সিভিল সার্জন।
কাজের তুলনায় অনেক অপ্রতুল। আমার সদর হাসপাতালের যে অবস্থা, সেটাতে আমাদের প্রথম শ্রেণীর পদ, যেখানে ডাক্তার, মেডিকেল ভিতরে medical officer, junior consultant, senior consultant, এগুলো মিলে প্রায় 27টি পোস্ট। তার মধ্যে 13টি পোস্টে আমাদের লোকবল আছে।
জেলায় ৩ শতাধিক ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার রয়েছে। শারমিন স্বর্ণা, মোহনা সংবাদ।